নমস্কার, NEWS UNI বাংলার পর্দায় আপনাদের জানাই স্বাগত। কাশফুলের বন থেকে ভেসে আসছে মায়ের আগমনীর সুর। হ্যাঁ, দুর্গাপুজো মানেই বাঙালিদের কাছে সব থেকে বড় অনুষ্ঠান। ইতিমধ্যেই আমরাও বেরিয়ে পড়েছি বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে পুজোর প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরতে। ইতিমধ্যেই আমরা এসে পৌঁছেছি আহিরীটোলার যুবকবৃন্দ ক্লাবের পুজোর প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরতে। আসুন দেখে নেব তাদের এবছরের পুজোর প্রস্তুতির খুঁটিনাটি বিষয়বস্তুগুলি।
This program is sponsored by Wellman Infra Project Private Limited.
আমরা আমাদের মাঝে পেয়ে গেছি এই পুজোর সহকারী মণ্ডপ শিল্পীকে। আসুন জেনে নেব তার থেকে। দাদা, আপনার নাম পরিচয়?
আর নাম শীতাংশু তাঁতি। এই মণ্ডপটা মেন যিনি মেন শিল্পী তিনি বিমান সামন্ত, আপনারা জানেন কলকাতার বেশ একটা প্রখ্যাত নাম এই মুহূর্তে কলকাতা। তো এবছর এই আহিরীটোলা যুবকবৃন্দের হচ্ছে বিষয় ভাবনা রোশনাই। আমরা বিভিন্ন রোশনাই বলতে গেলে অনেক আলোকে যেমন বোঝায়, তেমন আমরা না সমাজে একটা অন্ধকারের দিক থেকে তাকে মুক্ত করার জন্য আমরা এই রোশনাই নামটা নিয়েছি। হ্যাঁ, মানে ডোমেস্টিক ভায়োলেন্সের আমরা একটা বিষয়, সেটাকে কাজে না লাগিয়ে আমরা চেষ্টা করছি এই রোশনাই থেকে যদি সমাজের কিছু মানুষও আলোকিত হয়, সেটাকে সামনে রেখে আমরা থিমের নাম রেখেছি রোশনাই।
আচ্ছা, পুজোর 4 দিনে কি কি অনুষ্ঠান হতে চলেছে এবারে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি শুধু 4 দিন না, এই আহিরীটোলা যুবকবৃন্দ সারা বছর সামাজিক বিভিন্ন প্রোগ্রাম নিয়ে চলে সারা বছর। তো স্পেশালি এই 4 দিন তো অবশ্যই সেখানে থাকবে, এক্সট্রাঅর্ডিনারি ভাবে বিভিন্ন প্রোগ্রাম আছে, কিন্তু blood donation camp, drawing competition, হ্যাঁ, বা এই হেলথ কেয়ার, এই বিভিন্ন প্রোগ্রামগুলো এদের হয় এবছর। তো এবছর এদের 75-55 বছরের পুজো, সেখান থেকে এদের ভাবনাটা আরো অন্যরকম ভাবে গ্রো করেছে। তো সেটা এখনো প্রপার আমার আপনারা হয়তো মণ্ডপে ঢুকেছেন বুঝতেই পারছেন। আমরা এখানে প্রতিমাকে না একটা দেবী রূপে একটা প্রতিমাকে যেমন পাবো, একটা মাতৃরূপে প্রতিমাকে পাবো। একটা আমরা পূজনীয় দেবী রূপে, আর একটা হচ্ছে আমাদের সাংসারিক জীবনে আমাদের যিনি মাতৃরূপে, সেরকম দেবী আমরা সামনে দেখতে পাচ্ছেন। সেইভাবে দুটো মূর্তি আমরা ব্যবহার করছি। একটা হচ্ছে ভীষণ সাবেকিয়ানা, তারা তার সন্তানকে নিয়ে একটা ভীষণ রিল্যাক্স মুডে আছে। আর আরেকটা হচ্ছে পূজনীয় দেবী, যেটা উপরে থাকবে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো বার্তা দিতে চান?
হ্যাঁ, অবশ্যই। আপনারা 2025-এর এই শারদোৎসবে সকলে আনন্দে মেতে উঠুন, আসুন আহিরীটোলা যুবকবৃন্দের পুজো দেখতে। আপনারা নিরাশ হবেন না। প্রত্যেক বছর যেমন অভিনবত্ব পুজো নিয়ে এখানে আসে, এবারেও সেরকম নতুন কিছু পাবেন। আপনার সকলকে সাদর আমন্ত্রণ।
This program is sponsored by Adir Bharat Limited.
আমরা তুলে ধরলাম আহিরীটোলা যুবকবৃন্দ ক্লাবের এবছরের পুজোর প্রস্তুতি। আহিরীটোলা থেকে রঞ্জনা সুলতানার রিপোর্ট, NEWS UNI Bangla.